ঋণী, বাঙালি জাতির ঋণী, বাংলার সমাজ ব্যবস্থার ঋণী। কারণ তাদের লেখনির মাধ্যমেই বাঙালি জাতির চিন্তা চেতনা, বাংলার সমাজ ব্যবস্থা বিশ্ব দরবারে উপস্থাপিত হয়েছে। উভয় কবি মানবতার কবি, নিপীড়িত মানুষের পক্ষে তারা কথা বলেছে, শোষক এবং দখলদারের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়েছে। তাদের সাহিত্যিক জীবনের সৃষ্টির যে প্রাচুর্যতা তা তুলনাহীন। আমার মনে হয় তারা সমাজের প্রতিটি স্তরে, একেবারে শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা পর্যন্ত সকল বয়সের মানুষের অনুভূতিকে তারা তুলে নিয়ে এসেছেন। সুতরাং তাদের কাছে বাঙালি জাতি এবং বাংলা ভাষা ঋণী। উভয় কবি ধর্ম, মানবতা এবং মানুষকে তাদের কবিতার প্রধান উপজীব্য করেছিলেন।
তবুও কিছু বলি যে রবীন্দ্রনাথ ঠাকুর আমার পড়াশোনা ওই স্কুল কলেজ পর্যন্ত, পরবর্তীতে যেটুকু পড়া আর কি। তো তিনি শুধু কবি ছিলেন না, তিনি প্রাবন্ধিক, নাট্যকার, সব কিছু সকল গুণে গুণান্বিত। তিনি একজন বর্ণাঢ্য বড়লোক জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন এবং আদরে লালিত পালিত হয়ে জমিদারি পেশা ছিল। তিনি বিলেতে লেখাপড়া করেন। কিন্তু আমরা দেখতে পাই যে বড় লোকের সন্তানেরা হয়তো বিদেশে লেখাপড়া করলো, সেখানে পরবর্তীতে প্রতিভা বিকাশ হয় না। এখানে গড গিফটেড একটা ব্যাপার আছে যে আল্লাহ প্রদত্ত কিছু গুণাবলী তার মধ্যে ছিল, যেমন ছিল বিদ্রোহী কবি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মধ্যে। প্রথমজন বড়লোকের জীবনযাপনে থেকেও তিনি অসাধারণ কাব্যগ্রন্থ রচনা করে গেছেন। পরবর্তী জন অত্যন্ত দরিদ্র পরিবারে বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন। বাবা মারা যান ৮ বছর বয়সে, মা একা হয়ে যান এবং তিনি রুটির দোকানে কাজ করেন, লেডো দালে চলে যান, বিভিন্ন জায়গায় চলে যান। এখন হলে কি হতো,
44 বছর বয়স, 43 বছর বয়সে ছোটবেলা থেকে যে সাহিত্যকর্মটুকু আমরা পেয়েছি সেইটার বিশালত্ব আমরা মাপতে পারি না। আর পরবর্তী 76 সাল পর্যন্ত তিনি জীবিত ছিলেন। ওই সময় সাহিত্যকর্ম থাকলে যদি করতে পারতেন তিনি কোথায় যেতেন আর আমাদেরকে কোথায় নিয়ে যেতেন সেটা আসলে কল্পনার বাইরে ছিল। রবীন্দ্রনাথের জন্ম কিন্তু বিত্তবানের ঘরে, কিন্তু তার মধ্যে প্রচণ্ড ভালোবাসার অভাব ছিল। সে কিন্তু নিপীড়িত, নিগড়িয়ে আলাদাভাবে বসবাস করত।
বাবা মার সান্নিধ্য সেভাবে পায়নি। তো নজরুলও জন্মগ্রহণ করেছে অভাবে, কিন্তু পিতৃহীন দরিদ্রের মধ্যে, সেখানেও এক ধরনের ভালোবাসা, মায়ের ভালোবাসা হয়তো ছিল, কিন্তু ওই রকম বৈভব, ভালোবাসার যে বৈভব চৌচন্দ্র আকারে ছিল না। সেই অর্থে তার মিল। এখানে বলেছেন মিল এবং অমিল। আসলে প্রত্যেকটা কবি সাহিত্যিকের মধ্যে মিল থাকবে, কারণ প্রত্যেকটা সাহিত্যিক যখন জন্মগ্রহণ করেন সেই সময়ের আবহ, পূর্বের আবহ এবং ভবিষ্যৎকে কোথায় নিয়ে যাবে এই চিন্তাটা সবার মধ্যেই থাকে, নজরুলের মধ্যে থাকবে। ভালো কবি, ভালো সাহিত্যিক, ভালো দার্শনিক সবাই তো এইরকমই চিন্তা করবে, তাহলে তো সে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে না। তো রবীন্দ্রনাথ, নজরুল বা ওই সময় আমরা পঞ্চপাণ্ডবের কথা বলি, বা সেই সময় আসলে বাংলার সাহিত্যে এত দিকপাল ছিল যে প্রত্যেককেই অনন্য উচ্চতায় সমীচীন ছিল, তারা অনেক উঁচুতে তাদের অবস্থান ছিল, যে আমরা কাউকে বাদ দিতে পারবো না, বঙ্কিমকে বাদ দিতে পারবো না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র গুপ্তকে বাদ দিতে পারবো না, অমিয় চক্রবর্তীকে বাদ দিতে পারবো না, বিষ্ণু দেকে বাদ দিতে পারবো না, জীবনানন্দ দাশকে বাদ দিতে পারবো না, সুধীন্দ্রনাথকে বাদ দিতে পারবো না, অমিয় চক্রবর্তী, এরকম অসংখ্য কবি সাহিত্যিক সেই সময় বাংলার মাটিতে বিচরণ করেছে। কিন্তু আমরা কি তাদের কাছ থেকে কিছু নিতে পেরেছি? আমরা তাদের কাছ থেকে যেটা নিতে পারিনি, অনেক কিছুই পারিনি। তা আমি এইখানে এসে সে যে 7টা ভাগে বিভক্ত করে আলোচনাটা করেছেন, চমৎকারভাবে আলোচনা করেছেন, সব বিষয়গুলো তুলে ধরেছেন। কয়েকটা জায়গায় আরেকটু স্পষ্ট করা উচিত ছিল, নজরুলের রাজনৈতিক দর্শনটা সেইভাবে ফুটে ওঠেনি বলে আমার কাছে মনে হয়েছে। আত্ম অনুসন্ধানের ক্ষেত্রে আমরা সক্রেটিসের কথা বলছি, নো দাইসেলফের কথা বলেছি। এখন নজরুলের মধ্যেও কিন্তু সক্রেটিস, সে কিন্তু পড়াশোনায় কিছুই ছিল না, রবীন্দ্রনাথেরও কোনো প্রাতিষ্ঠানিক পড়াশোনা ছিল না, কিন্তু সে অনেক বেশি পড়াশোনা আবহে ছিল।